মালদহের বামনগোলা ব্লকের কুয়াবাড়ি এলাকায় বেহাল রাস্তার দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামে ঢোকার দুই দিকের মেন রাস্তা খারাপ। এলাকার জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। রবিবার সকালে গ্রামে ঢোকার প্রধান রাস্তায় দাঁড়িয়ে রাস্তা সংস্কারের দাবি তুলে বিক্ষোভ দেখালেন ওই গ্রামের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলেন, গ্রামে ঢোকা মাত্র দুদিকে দুটো রাস্তা রয়েছে, যার ফলে মেন রাস্তা দুদিকেই বেহাল অবস্থা। রোগী থেকে স্কুলে পড়ুয়াদের যেতে হলে এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়। গ্রামে ঢোকে না কোনো গাড়ি। দিদিকে বলতে ফোন করেও হয়নি কোনো কাজ। স্থানীয় নেতা নেত্রী থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকদের জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। রাস্তায় দাঁড়িয়ে ক্ষোভ উগড়ে দেন মহিলারা। এ বিষয়ে গ্রামবাসীরা জানান, বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, দিদিকে বলতে ফোন করা হয়েছে, কোনো কাজ হয়নি। এ বিষয়ে বিজেপির মালদা জেলা সহ সভাপতি বিনা সরকার কীর্তনিয়া অভিযোগ করে বলেন, পথশ্রী থেকে শুরু করে এত সমস্যার সমাধান কোথায় হচ্ছে, রাস্তা কোথায়? এই তৃণমূল সরকার ভাওতাবাজি সরকার, শুধু প্রতিশ্রুতি দেয়, কাজ হয় না। এই বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি তথা জেলা পরিষদের সদস্য বলেন, রাস্তার কাজ খুব শীঘ্রই শুরু হবে। বর্ষার জন্যই রাস্তার কাজগুলি বন্ধ রয়েছে। বিজেপি শুধু গলাবাজি করতে পারে, কাজ করে দেখাক। এলাকায় বিজেপির বিধায়ক রয়েছে, তার দেখা নেই। রাস্তা কোথায় করেছে এলাকার জনপ্রতিনিধি হিসেবে? এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে বামনগোলা এলাকা জুড়েই।
অসুবিধা হচ্ছে, কত কষ্ট হচ্ছে। এই জায়গা যদি না ঠিক করে আমরা ভোট বয়কট করব। ভাই, এই রাস্তা চাই আমরা।
রাস্তা কি অবস্থা রয়েছে?
রাস্তা কি অবস্থা হচ্ছে দেখো, রাস্তা তো সব ভেঙে ভেঙে চলে যাচ্ছে। রাস্তায় একদম হাঁটা যাচ্ছে না, গাড়ি ঘোড়া তো যাচ্ছেই না, হাঁটে হাঁটে যেতে হচ্ছে স্কুলে, কত কষ্ট।
প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি তো।
কি বলছে তারা?
জানিয়েছি, কই আসছে না, বলছে দিব দিব, আর হচ্ছে না।
রাস্তার সমস্যা,
রাস্তার কঠিন সমস্যা। পাড়ার ভিতর তো আরো একদম বাড়ি থেকে বের হওয়া যায় না।
এটা একমাত্র রাস্তা আপনার গ্রামের?
হ্যাঁ।
কি চাইছেন এখন?
রাস্তা আমরা ঠিক করতে হবে, আর রাস্তা আমরা ভালো চাই, ভোট হবে না, নাহলে ভোট দিব না।
রাস্তা চাই।
আপনার নাম?
আমার নাম জানকী মণ্ডল।
বাড়ি থেকে বেরোতে পারি না, জল বৃষ্টি হচ্ছে তখন স্কুল যেতে পারে না ছেলে মেয়েগুলো, গাড়ির ডেলিভারি হচ্ছে তখনকার হসপিটালে নিয়ে যেতে পারি না।
কেন, কি সমস্যা হচ্ছে?
রাস্তার জন্য, রাস্তা ভেঙে যাচ্ছে, কাদা ভেঙে যাচ্ছে, হাঁটতে পারি না, যেতে পারি না, গাড়ি ঘোড়া ঢুকছে না। বাপের বাড়ি পাঠাতে হয় বউ বেটিগুলোকে, বউগুলোকে।
কেন, কতটা রাস্তা খারাপ?
ডেলিভারি কত রাস্তা খারাপ, 3-4 জায়গাতে রাস্তা খারাপ, 1 কিলোমিটার রাস্তা খারাপ আছে।
কোনো গাড়ি আসতে চাইছে না?
না, কোনো গাড়ি আসতে চাইছে না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা রাস্তা চাই।
এলাকার প্রতিনিধিদেরকে জানিয়েছেন, জনপ্রতিনিধিদেরকে?
হ্যাঁ, জানাচ্ছি।
কি বলছেন তারা?
কি বলছে, দিব দিব করে বলছে, দেই না। তা আমরা কি করব এখন? দিব না।
আপনার নাম?
যশোদা মণ্ডল।
গোয়াবাড়ি, আমরা জগদল জিপি গোয়াবাড়ি গ্রামবাসী বলছি, বা রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা আছে। আমাদের এত অসুবিধা, দেখুন রাস্তা ভেঙে পড়ে আছে, এদিকে সামনে দেখলেননি কেমন অবস্থায় পড়ে আছে। আমরা স্থানীয় প্রধান, পঞ্চায়েত, এমনকি দিদিকেও জানিয়েছিলাম, কোনো কাজ হয়নি। মানে আস্থা দিচ্ছে, আস্থা রাখো, আস্থা রাখো, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি রাস্তা নাই ভোট নাই, ঠিক আছে? আমরা 26-এ ভোট বয়কট করার চেষ্টা করবো।
কত কত?
এটা মোটামুটি 1 কিলোমিটার মতো রাস্তা আছে, যেটা আমাদের পাড়া রাস্তাটা, ঠিক আছে? পুরো এটা আমাদের মেন রাস্তা বলতে আমাদের গ্রাম, মানে পাড়ার মেন রাস্তা এটাই।
এটা কি মেন রাস্তা?
এখানে ছাত্রছাত্রী, রুগী টুগী নিয়ে যাওয়া খুব অসুবিধা। যদি কোনো ডেলিভারি পেশেন্ট হয়ে যাওয়ার, মানে এমার্জেন্সি হয়ে যায়, তাকে মানে নিয়ে যাওয়া কত কষ্টকর, সেটা আমরা পুরো গ্রামবাসী পুরো অসুবিধাতে পড়ে আছি।
কি চাইছেন এখন?
রাস্তা চাই, অবশ্যই রাস্তা চাই, জলের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা চাই, সব কিছু আমাদের দরকার।
রাস্তা। আগামী দিন রাস্তা না হলে কী করবেন?
ভোট বয়কট করবো 2026।
আপনার নাম?
হিমাংশু মণ্ডল।
কোন এলাকা ওটা?
এটা হচ্ছে জগদলা জিপি বা বামনগোলা ব্লক, জগদলা জিপি, গুয়াবাড়ি।
অঞ্চলে গোয়াবাড়ি এলাকায় যে একটা রাস্তা, গ্রামবাসীদের অভিযোগ বহুদিন ধরে জানিয়ে দিদিকে বলকে ফোন করেও কোনো কাজ হয়নি, এমনটাই অভিযোগ করছে। কি বলবেন?
কি বলবো আর, বাংলার সরকার যেভাবে চালাচ্ছে, মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রহসন হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ সব কিছু থাকার পরেও এখন দিদি নতুন আর একটা প্রকল্প শুরু করেছে, পাড়ায় সমাধান। তাহলে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত করে লাভ কি? এত মানুষকে পঞ্চায়েত ইলেকশনের সময় খুন করা হলো কেন? কি দরকার আছে? তাহলে প্রথম থেকে দিদি একাই সব করতে চাইছে, দিদি সব কিছু একাই করছে, দিদি দিদির লোকদের দিয়ে রীতিমতন এই সমস্ত ভুজরুকি চাল চালাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে করেই হোক দিদি পাড়ায় সমাধান করবে না কি করবে, প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা বুথে, শুধু আজকে গুয়াবাড়ি রাস্তা বলে না, আপনি নালাগোলা ফরিদপুর থেকে শুরু করে রাস্তা শুরু করুন, জিএমপুর দেখুন, সব জায়গাতে দেখুন, পাকুয়াতে কোথাও রাস্তা একটাও ভালো নেই। এত মানুষ কাদাতে এখনও চলাফেরা করছে। বামনগোলা থেকে মধুপুকুর, মধুপুকুর হসপিটাল যেতে, বামনগোলাতে একটা স্কুল, বাচ্চারা যেতে, এবং প্রত্যেক জায়গাতে এরকম এক হাঁটুর উপরে কাদা প্রত্যেকটা রাস্তাতে, মানে মানুষের চলার খুবই অসুবিধা। দিদি শুধুমাত্র প্রহসন চালাচ্ছে, শুধুমাত্র বুজরুকি চালাচ্ছে এই 26-এর নির্বাচনের জন্য। এই পাড়ায় সমাধান করে লোককে এখন দেখাতে চাচ্ছে যে না, আমি এই কাজ করছি, কিন্তু কিচ্ছু না, এগুলো কিচ্ছু হবে না। যদিও একটা রাস্তা করতো তাহলে বোঝা যেত না রাস্তা করছে, এগুলো কিচ্ছু না। এখন শুধু দেখাচ্ছে পথশ্রীতে উদ্বোধন করছে, হেন করছে, তাহলে কিন্তু কিছুই হবে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বীণা সরকার কীর্তনিয়া, মালদা জেলার সহসভাপতি।